আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সুদৃশ্য একটি ব্রাশ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেনসোডাইনের টুথব্রাশ। এই সেনসোডাইনের কাভারও রয়েছে। সুদৃশ্য একটি ব্রাশ, এটা Free দেওয়া হচ্ছে টুথপেস্টের সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Sensodyne টুথপেস্ট নিয়ে। এটি হচ্ছে daily sensitivity protection plus strong teeth and healthy gums, dentist recommended brand, fresh mint triple cleaning action. তো এটা যদিও ইন্ডিয়ান প্রোডাক্ট একটি, তো Sensodyne টুথব্রাশ Free রয়েছে, inside pack sixty five rupee. তো এটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশে আমদানি করেছে J S K Bangladesh private limited, K দুইশো আটচল্লিশ বাই এক, দেয়ালি বাড়ি, জেলখানা রোড, কোনাবাড়ি, গাজীপুর সতেরোশো, বাংলাদেশ। কনজিউমার সার্ভিসের ফোন নাম্বার রয়েছে, ইমেল রয়েছে। যদি কোনো ব্যাপারে তাদের সাথে যোগাযোগ করতে হয় করতে পারেন আপনারা। জেএসকে এটি একটি সমৃদ্ধ ব্র্যান্ড বাংলাদেশের। তো এটির মূল্য তিনশো চল্লিশ টাকা এবং টুথব্রাশ রয়েছে Free, বিএসটিআই সিল রয়েছে। এটা সবসময় দেখে কিনবেন। বিএসটিআই প্রতিটা প্রোডাক্টে বিএসটিআই মান নিয়ন্ত্রণ করে, মান নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশের। আর এক্সপায়ারি ডেট এবং স্টিকার, অরিজিনাল স্টিকার এটা দেখে কিনবেন, এগুলো নকল হয় অনেক সময়। তো এটা আজকে নিয়ে আসলাম, দেখি আপনাদের জন্য খুলে রেখেছি। সুন্দর ব্রাশ এবং এর ব্রিসেলগুলা খুবই মোলায়েম, দেখছি খুবই সফট Sensodyne. এবং এটা যাতে আপনার ময়লা না হয় জন্য তারা কাভার এটা দিয়ে দিয়েছে। কাভার Sensodyne ব্র্যান্ড লেখা আছে প্লাস্টিকের। এবং এটা এইভাবে আপনারা এইভাবে এটা লাগাবেন।
আর টুথপেস্টটি মিন্ট ফ্লেভারটা সবচেয়ে ভালো, আমার কাছে মিন্ট ফ্লেভারটাই ভালো লাগে। মিন্ট যেটা, মিন্ট ফ্লেভারের টুথপেস্ট একশো পঞ্চাশ গ্রাম। আর এটা অরিজিন বলতে আমরা বোঝাই যে এটা আসলে কোথায় তৈরি হয়েছে। এটা হয়েছে গুরুগ্রাম, হরিয়ানা রাজ্য, ইন্ডিয়ার Glaxo Smith Kline Asia private limited, Patiala road, Nabha, Punjab, India. Marketed by, এদের সাথে কথা বলা যায়, এরাই আসলে এই প্রোডাক্টটি তৈরি করেছে। আর এখানে এই প্রোডাক্টের এক্সপায়ারি থাকে, এটা দেখবেন, এটা দেখে নেবেন। এটা ক্যামেরায় ভালো আসছে না, তারপর আপনারা দেখবেন যেমন zero one seven two six আমার একটা বোঝা যাচ্ছে জিরো টু সেভেন, তো এটা এক্সপায়ারি ডেট হিসেবে গণ্য হয়। আর এটা ইনগ্রেডিয়েন্টস কি কি রয়েছে, aqua hydrated silica, sorbitol, potassium nitrate, glycerin, P G six, sodium lauryl sulphate, aroma, titanium dioxide, xanthan gum, cocamidopropyl betaine, sodium saccharin, sodium fluoride, sodium hydroxide. Contains approx nine to seven P P M of available fluoride when packed. Do not use it if you are allergic to any of the ingredients. এটা বলছে যে আপনি যদি আপনার যদি অ্যালার্জি থাকে এইসব এইসব ইনগ্রেডিয়েন্টস উপাদানে, তাহলে এটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন আর ডাক্তারের পরামর্শ মতো এটা ব্যবহার করবেন। তো Sensodyne কি করে এটা লেখা আছে, এটা পড়ে নেবেন। What does Sensodyne do? Sensodyne provides daily care for sensitive teeth plus all the benefits you would ex expect from a daily toothpaste, strong teeth, healthy gums and freshness with twice daily brushing. যাই হোক, এগুলো পড়ে নিয়ে আমার ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হবো। আর এই পেস্টটি এই যে সাদা মতো, যাদের দাঁত শিরশির করে তাদের জন্য এই পেস্টটি খুব সর্বোত্তম। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।